কিছুদিনৰ পৰা আমি লক্ষ্য কৰিছো দিল্লী আৰু আশে পাশে গুৰগাঁও হাৰিয়ানা ৰাজ্যৰ গুৰগাঁও ইয়াতে আমাৰ অসমৰ বহুত শ্ৰমিক তেখেতসকলে তাতে শ্ৰম কৰে এই শ্ৰমজীৱীসকলে তাতে থাকি বিভিন্ন কাম কাজত তেখেতসকলে ব্যস্ত জীৱন জীৱিকাৰ কাৰণে তেখেতসকলে নিজৰ ৰাজ্য এৰি দিল্লী বা আশে পাশে ৰাজস্থান হাৰিয়ানাৰ এই অঞ্চলবিলাকত বিশেষভাৱে গুৰগাঁও আৰু ইয়াৰ আশে পাশে তেখেতসকলে বিভিন্ন কাম বন কৰি তেখেতসকলে তাতে ভাড়াঘৰত থাকে ভাড়াঘৰ মানে সেইসকলে ভাড়া দিবলৈ পইচা নাই ইমান দিল্লীৰ আশে পাশে ভাড়া ঘৰ লবলৈ তেখেতসকলো পইচা নাই ত' তাৰে মাটিৰ মালিক বিলাকে সাধাৰণতে প্লট এটা ভাড়া দি দিয়ে দুই বিঘা পাঁচ বিঘা মাটি প্লট ভাড়া ললে এইসকলে তিৰপাল দি পলিথিন দি কিবা কৰি নিজে ঘৰ সাজি কম পইচাত তেখেতসকলে সেই মালিকৰ পৰা মাটি লৈ ভাড়া লৈ তাতে তেনেকুৱা ঝুপৰিবিলাক বনাই বা তিৰপালেৰে ঘৰ বনাই তাতে জীৱন জীৱিকা কৰে উপাৰ্জন কৰে নিজৰ লৰা সোৱালী ঘৰৰ তেকেতকলে পঢ়াব লাগে আৰু নিজৰ পৰিয়ালটো পোহপালৰ কাৰণে তেকেতকলে নিজৰ ৰাজ্য নিজৰ মাতৃভূমি এৰি তেকেতকলে বেলেগ ৰাজ্যত গৈ কৰ্মৰত কিন্তু আমি লক্ষ্য কৰিছো যোৱা কেমাহৰ পৰা এইসকলক জধে মধে উছৰ পাগৰ থানাবিলাকে বিলাকে তেকেতকলক বাংলাদেশী বিদেকী সন্দেহযুক্ত যুক্ত বুলি তেকেতকলে উঠাই লৈ যায় উঠাই লৈ গৈ থানাত বিভিন্ন জনক টৰচাৰো কৰে এতিয়া বা মারপিট কৰে দাবী ধমকি দিয়ে ইয়াৰ পিছত দুই দিন তিনি দিন লৈকে না থাক ভাল ব্যবস্থা আছে না খোয়ার ব্যবস্থা আছে ভাবে এই সকল হারাশাস্তি করে আকো পাতি চেক করে গোটে খুব ভারতীয় মানুষ হয় এই সকল এই সকলের হাতে ডকুমেন্টস আছে ভোটার লিস্ট আছে এনআরসির কাগজ আছে আধার কার্ড আছে অন্যান্য বার্থ সার্টিফিকেট আদি করে প্রয়োজনীয় নথিপত্র গোটে খিখে সকলে প্রভাইড করার পিছতো দুই দিন হারাশাস্তি করে তার পিছত এখেতকলক বহুত এৰি দিছে আৰু এই প্ৰক্ৰিয়াটো চলি আছে ঙ্গল আমি লক্ষ্য কৰিছো এনেকুৱা বেঙ্গলি স্পিকিং এই মানুষ বাংলাদেশী বুলি সন্দেহ দুৰ্ভাগ্য আমাৰ দুর্ভাগ্য আমার রাজ্য কাৰণে যি কারণে যা কোটিতকৈ অধিক বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিক আছে আমার কোৱা নাই মই ভাৰতবৰ্ষত ভাৰতবৰ্ষত মোৰ দেন এইট করোর প্রায় টেন করোর বাংলা ভাষা ভাষী আছে যি ৰাষ্ট্ৰত গতিকে আৰু বাংলাদেশত বারো চোদ্দ পনেরো কোটি কি আছে তথেও আছে এটা বেলেগ ৰাষ্ট্ৰ এই আট দশ কোটি বাংলা ভাষা ভাষী মানুষ ভারতবর্ষর ওয়েস্ট অসমত আছে তো এই মানুষ বুলি বাংলাদেশি টর্চার করা এই ধরনের অমানবীয় কাণ্ড কারখানা ভারতবর্ষ চলিছে বিজেপি নেতৃত্বাধীন সরকার হারিয়ানাতো বিজেপি দিল্লী তো বিজেপি রাজস্থান বিজেপি এই সকলে এই কাণ্ড করে আছে আপনার যোগেদি মানে হারিয়ানার হোম মিনিষ্টার ডাঙরিয়া মানে আহ্বান বিচাৰিছো যদি খতে কাম চলি আছে নলেজত নাই সংজ্ঞানতীয় নাগরিক বিলাক হারাশাস্তি করা বন্ধ করমিত শাহ নাগরিক হোম মিনিষ্টারক মানে অনুরোধ করছো আপনার নাকর তেলত দিল্লি হারিয়ানা রাজস্থান দিল্লির আশেপাশে এই ভারতীয় বোনাফাইড নাগরিক ইন্ডিয়ান সিটিজেন এই সকলে নিজের জীবন জীবিকার তারণা তখন তৈরি কাম করে আছে গতি এই সকল প্রটেকশন প্রভাইড কর এই সকল বাংলা স্পিকিং হওয়ার কারণে সন্দেহ করে থানাত নিয়ে হারাশাস্তি করা বন্ধ কর অমিত শাহ ডাঙরিয়া মোদী ডাঙরিয়াকে আপনার যোগে অনুরোধ করছো আর হারিয়ানার রাজস্থানের হোম মিনিষ্টার দিল্লির হোম মিনিষ্টার তখন সকলকে আহ্বান জানাইছো আপনার এই সব স্বৈরাচারিতা বন্ধ করক এই অকল ভারতীয় নাগরিক বিহার লাখ লাখ মানুষ আমার আছে কাম করে আছে আমি একো বেয়া পাও। আহিব পারে অধিকার আছে রাজস্থানের আজি লাখ লাখ মানুষ মারোয়ারী ভাই অকল আছে ভাল কথা উপার্জন করে আছে বিজনেস করে আছে আমি বেয়া পাও। আজি হারিয়ানারও লাখ লাখ মানুষ আছে কোনোদিন কিন্তু আমাৰ অসমীয়া মানুহে এইসকলৰ বিৰুদ্ধে কোনো ধৰণৰ প্ৰতিবাদ কৰা নাই অধিকাৰ আছে ভাৰতৰ সংবিধান অধিকাৰ দিছে গতিকে বাংলাই স্পীকিং হওক বেংগল হওক বা অসমৰ এইসকল শ্ৰমজীৱী মানুহ যিসকল দিল্লী গুড়গাওঁ পাঞ্জাৱ হাৰিয়ানা আশে পাশে মহাৰাষ্ট্ৰ বা অন্যান্য জেগাত কাম কৰিব গৈ আছে এইসকলক যাতে হাৰাশাস্তি কৰা নহয় এইখিনি যাতে বন্ধ কৰে যোৱা ৰাতিও মই তাৰ তাৰ থানাদাৰৰ লগত কথা পাতিছো মোৰ সমষ্টিৰ বৰপেটা বঙাইগাঁও মোৰ সমষ্টিৰ বাহিৰৰ বহুত মানুহ বঙাইগাঁও আশীজন মানুহ যোৱা কালি উঠাই লৈছে তেখেতসকলক বুলি মোৰ টেলিফোন আহিছে গুড়গাঁও ঘটনা হৈছে মই ৰাতি তাৰে থানাদাৰৰ লগত কথা পাতিছো কথা পাতি ৰাতিপুৱা মোক মেছেজ কৰিছে এজন লৰাই এজন আপোনাৰ মুক্ত কৰি দিয়ে বুলি কৈছে এজন মুক্ত কৰি দিলে নহব মই এইজনৰ কথাটো মই কোৱা নাই মই গোটেইখিনি মানুহৰ কথা কৈছো তাতে ধুবুৰী মানকাচাৰ আছে ধুবুৰীৰ আছে গোৱালপাৰা আছে বৰপেটা বঙাইগাঁও এই অঞ্চলের বোনা ভাই ভারতীয় নাগরিক তাতে আছে গতি ডেইলি ডেইলি এই কাণ্ড করব ডেইলি ডেইলি আমি টেলিফোন করি তেখেতক থাকিব লাগিব নিশ্চয় আমি টেলিফোন করিম কিন্তু এই মানুষ খিনি হারাশাস্তি করা তেখেত বন্ধ করা বিশেষভাবে মো অমিত শাহ ডাঙরিয়া হোম মিনিষ্টার আর মোদী ডাঙরিয়া প্রাইম মিনিষ্টার তেখেত অনুরোধ করছো আপনার আপনার রাষ্ট্রর এই নাগরিক সকল নিরাপত্তা নিশ্চিত করক এই সকল দুর্ভোগিয়া দুখিয়া কাম করা শ্রমজীবী ব্যক্তি সকল কাম করে আছে তেখেতসকলৰ ৰাস্তা বন্ধ নকৰিব আপোনালোকে আৰু তেখেতসকলৰ চিকিউৰিটি প্ৰভাইড কৰক শান্তিত থাকিব দিয়ক ভাৰতবৰ্ষত কাম কৰিব দিয়ক এইসকলক আজি আঠ দহ কোটি মানুহ বাংলা স্পিকিং হোৱাৰ কাৰণে বাংলাদেশী বুলি কৈ দিব আজি ছয় আঠ কোটি মানুহ ভাৰতবৰ্ষত প্ৰায় দহ কোটি মান হব উৰ্দু স্পিকিং মানুহ আছে ভাৰতবৰ্ষত উত্তৰ প্ৰদেশ আৱনি কওক মধ্য প্ৰদেশ এই হাৰিয়ানা বা এইটো বেল্টত যিসকল মানুহ আছে মুছলমান সেইসকল উৰ্দু স্পিকিং এই আট দশ কোটি উর্দু স্পিকিং মানুষ আপনি পাকিস্তানি কো দিব নাকি কোনো পদ্ধ কব নো আমি কোনো আহ ইংলিশ স্পিকিং হব বলে আপনি কই দিব যে সেইজন ব্রিটিশর হয় লন্ডনের হয় গতি কথা কথাবার্তা আজকে এই রাষ্ট্র চলিছে দুর্ভাগ্য এইটু এই সব বন্ধ হব লাগে এটা